না বলো শুভ, বাইরে খেপে যাবে।
আমরা এখন ঘুরে ঘুরে যাচ্ছি মাম্মামের সাথে। বলে দাও
আর গ্যাসটা ওই কত দেখেছো?
কে গাড়ি চালাবে?
না, লাস্ট টাইম সার্ভিসিং করালাম না, তখন বললো আছে এখন।
মাম্মাম
আছে
যে ভাই বললো একটু চো ঘুরে আসি, আমরা এখন সবাই মিলে যাচ্ছি একটু সামনাসামনি।
গ্যাস তো খুলি কতটা লাগে? হ্যাঁ হাজার দু হাজার নাকি?
জানি না ওটা।
হবে এটাকে নিয়ে
চলো
বুনু বলছে দেড় হাজার টাকা যেটা পাবে ওটা পাঁচশো টাকা ট্রাভেলিং এ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে দেখ
এই নিয়ামতপুর থেকে একজন অল্টো নিয়ে গেছে গ্রামে।
বাবা, হাসি করে নাচো এদিকে, এদিকে আমার দিকে।
মানে আমার মতো বলে এই গাড়িটা ধরো ধরো এবছর এগারো বছর হবে, কিন্তু কেউ চালালে বুঝতে পারবে।
মা এখন আমরা এখন ভাত খেতে এলাম।
এসে ভাতের থালা হাতে
এখনো কোনো ঘোরাঘুরি নেই, ভাত খাওয়া শুরু, খাওয়ানো শুরু হয়েছে।
একটা বেজে গেছে, ভাবলাম যে যদি বাবু খিদে পেয়ে যায় একটু ভাত আর ডাল আর আলু ভাজা নিয়ে নিই। আমরাই খেলাম, মানে আমি খেলাম।
Boating area. বৃষ্টি হচ্ছিল আজকে পুরো, মানে কি বলবো, গরমের জন্য আমরা ঘুরতেও পারছি না ঠিক করে। বল ভাই, প্রচুর গরম। তো সুন্দর ভাই ভিউ পয়েন্টে নিয়ে হলো, এখানে দারুণ লাগছে জায়গাটা। দেখো কি সুন্দর এদিকটা। রোদটা যদি একটু কম হয় তাহলে বেশ ভালো লাগবে। এই যে আমাদের টারজান, এই হচ্ছে আমাদের টারজান।
বাবুতের গাড়ি।
আস্তে
চুপ চুপ, বেলুন কিনে দেবো।
না চাপো তো, ওঠো তুমি, ওঠো, বসবে তো, ওঠো, চাপো, পাটা তোলো।
আসো, ও পড়ে যাবে কিন্তু পিয়া যে কোনো সময়।
দেখো পাটা কত বড় তুলছে।
আসো এখানে তো, তাহলে কোথায়?
ওফ, ঠিক আছে, রেডি।
ঠিক আছে,
আকাশে কালো মেঘ। ওহ, আর বৃষ্টিটা শুরু হয়ে গেল। ওয়াও,
দারুন দারুন দারুন।
দারুণ।
নাম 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 নাম। চলো সবাই মিলে একটা গ্রুপ ফি।
গ্রুপ ফি ভালোই আছে। আমি তো জুতোটা খুলেইছি এখানে। আর ওটা
আচ্ছা অসুবিধা নেই, ওইটা মিমি, মিমিরা মিমি ভাড়া করেছিল। ভাড়া করবে, পয়সাটা বের করো,
এত সুন্দর লাগছে জায়গাটা।
একটা গ্রুপ সেলফি তুলে নে।
আইল্যান্ডের মতো লাগছে।
হুম,
দারুণ লাগছে।
এবার আমাদের কারো
আর এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখানে সবাই আছে।
দারুণ, high, দারুণ লাগছে
Hi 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 guys, Andaman,
পুরো
mini Andaman.
mini Andaman.
mini Andaman.
সবাই সবাই।
চলে এটা দেখালি ভাই, হেভি লাগলো।
রুকো রুকো,
চলো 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 চলো, ঢুকো গাড়ির মধ্যে।
চলো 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 চলো, ভেতরে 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 ভেতরে। আরে বাবা, মেয়ে ভিজছে।
দারুণ হলো, শেষে বৃষ্টি দিয়ে শেষ।
কুলটি কলেজের রাস্তা, আমি যখন এদিকে যেতাম পড়তে এদিক দিয়ে যেতাম। এখানে দেখছি নতুন একটা দোকান খুলেছে, দাদা দেখছি এখানে শেষ, এখানে নতুন দোকানটা খুলেছে, নতুন দোকানের মিষ্টিও শেষ, দেখি কোথায় পাওয়া যায়।
কি প্রসাদ খাবে?
দিদার বিপদ হয়নি পুজো, দিদা ডুরি বেঁধে দেবে আমাদেরকে এখন।
লুচি খাবে? লুচি দেবো?
অনেক লুজ থাকে।
লুচি
হুম, একটু লুজ, হ্যাঁ বাস ঠিক আছে।
হয়েছে।
বাস।
দিদা আমাকেও দেবে, ভাইকে বেঁধে দাও। হুম হ্যাঁ, এখানে সুতো বানাচ্ছে।
ও আর বুঝতে পারি না।
মানে এমনি ঠিক আছে, এই জায়গাটা
ঢিলা ঢালা না, ছোট ছোট কিনে দেবো।
এমনি আমাদের রাস্তায় যেতে যেতে ঠিক হলো যাবি।
আমি দেখলাম জল দেখছি।
আর কি রোজ বাবারে, আমরা মানে ধ্বংস ঢুকে গেছি, ভাত খেলাম আর ঢুকে গেলাম।
তুই ভাত খেতে গেছিলি ওখানে নাকি?
হ্যাঁ, এক থালা ভাত তিরিশ টাকা ভাই, দেখি হাফ প্লেট ভাত আমরা এক খাবার করে খেলাম।
হাফ প্লেট ভাতে আমরা সব।
ও তো খেলো না,
এক খাবার
খাবে ভাত খাবে।